কিছু লোকেরা কিছু ইমামদেরকে বেদাতি বলে আখ্যায়িত করে, যেমন ইবনে হাজার রহমাহুল্লাহ, হাফেজ ইবনে হাজার বুলুগুল মারামের সংকলক, বুখারীর ভাষ্যকার, সবচেয়ে বড় শারহা যেগুলি তার গুরুত্বপূর্ণ শারহা ফাতহুল বারি, এছাড়া বহু কিতাব রয়েছে মুস্তালাহুল হাদিসে আরও। ইবনে হাজার, ওয়ান নববী, ইমাম নববী রাহিমাহুল্লাহ, ইমাম মুসলিম রাহিমাহুল্লাহর সহিহ মুসলিমের ভাষ্যকার শারহা, যার বিকল্প তেমন কোনো শারহা নেই বললে চলে, যদিও বেশ কিছু শারহা বা ভাষ্য হয়েছে। ইমাম ইবনে হাজম রাহিমাহুল্লাহ, জি, যার ফিকহের প্রসিদ্ধ কিতাব রয়েছে আল মুহাল্লা। ইমাম শওকানি, যার অনেক খেদমত রয়েছে, অনেক কিতাবাদি রয়েছে তাফসিরের ওপর, ফিকহের ওপর, হাদিসের ওপর। জি হ্যাঁ, তাফসিরে তাফসির ফতুল কাদির, ফিকহে রয়েছে তার বেশ কিছু কিতাব, যেমন আসাইলুল জারার, তারপরে আপনার কিতাব রয়েছে তার হাদিসের নাইলুল আওতার ইমাম শাওকানির। ইমাম বাইহাকি, সুনানে বাইহাকি, তার হাদিসের কিতাব রয়েছে। তাদেরকে অনেকে বেদাতি বলে আখ্যায়িত করে থাকে। ফাহাল কৌলহুম হাযা সাহি, তাদের এই কথাটি কি ঠিক যে এইসব আইম্মায়ে কেরামগণ বেদাতি ছিলেন? জি, আপনাদের জন্য নতুন, তাই না, যে এদেরকেও কেউ বেদাতি বলেছে। যে কোনো জায়গায় চরমপন্থা আছে, যে কোনো বিষয় যদি আমরা দেখি তো দেখব যে একটা নরমপন্থা আছে, একটা চরমপন্থা আছে, একটা মধ্যমপন্থা আছে। এটা সবসময় ধরে নেবেন। মধ্যমপন্থা অবলম্বন করতে হবে, চরমপন্থা বর্জন করতে হবে, এবং নরমপন্থাও গুমরাহি সেটাও বর্জন করতে হবে, অত্যন্ত জরুরি। নরমপন্থীদের সংখ্যা বেশি, বেদাত এবং বেদাতীদের সাথে নরমপন্থীদের সংখ্যা বেশি চরমপন্থীদের চাইতে। প্রশ্নের উত্তরে বলছেন শেখ সালেহ ফাওজান হাফিজাহুল্লাহ তাআলা, আল জবাব লিহাউলাইল আইম্মাতি মিনাল ফাদাইল, এসব আইম্মায়ে কেরামগণের বড়ই ফজিলত রয়েছে, অনেক ফজিলতের দিক রয়েছে। ওয়াল ইলমিল গজির, তাদের গভীর জ্ঞান ছিল দিন সম্পর্কে। ওয়াল ইফাদ আলিন্নাস, আর মানুষকে তারা উপকৃত করেছেন। ওয়াল ইজতিহাদ ফি হিফজিস সুন্নাত ওয়া নাশরিহা, এবং সুন্নতের হেফাজতে এবং প্রচার প্রসারে তাদের যথেষ্ট পরিশ্রম মেহনত ছিল। ওয়াল মুআল্লাফাতিল আজিমা, আর বিশাল বিশাল তাদের লিখনি রয়েছে। এতগুলি খেদমত রয়েছে। মা ইউগাত্তি মা ইনদাহু মিন আখতা, এই বিশাল খেদমতগুলি তাদের যে ভুল ভ্রান্তি রয়েছে সেগুলিকে ঢেকে ফেলে। মানুষের খেদমত যদি অনেক থাকে আর ভুল ভ্রান্তি অল্প স্বল্প থাকে, সেই ভুলগুলি নজরে আসে না, ঢেকে যায়। জি, দোষ ত্রুটি ঢেকে যায়। ঠিক এইরকমটাই এইসব আইম্মায়ে কেরামদের ক্ষেত্রে।
তো এইসব আইম্মা কেরামদের ভ্রান্তি কী ছিল? বিশেষ করে ইবনে হাজার এবং নববী রাহিমাহুল্লাহ আশআরি আকীদা স্পষ্ট তার কিতাবাদিতে মানে প্রকাশ করেছেন। কারণ তার কাছে আশআরি আকীদা মানে সব ক্ষেত্রে তাদের ভুলভ্রান্তি নয় বা বিভ্রান্তি নয়। তৌহিদুল আসমা সিফাতের ক্ষেত্রে, আল্লাহর সিফাত গুণাবলীর ক্ষেত্রে তারা তাওয়িলের রাস্তা নিয়েছে, অপব্যাখ্যার রাস্তা নিয়েছে। জি হ্যাঁ, যেমন আল্লাহ রাব্বুল আলামিনের নেমে আসা প্রথম আসমানে, আল্লাহ নামে না, কি নামে? আল্লাহর রহমত নামে। হ্যাঁ, আল্লাহ রহমত নামে, আল্লাহ নামে না। আল্লাহ রাব্বুল আলমিনের হাত, আল্লাহর কুদরতি হাত, হচ্ছে তাওয়িল, অপব্যাখ্যা। তো এই আশআরি মতবাদ তার কিতাবাদিতে রয়েছে, ইবনে হাজার রাহিমাহুল্লাহর কিতাবাতে রয়েছে, কিন্তু তুলনামূলক কম রয়েছে নবীর তুলনায়। এরকমই অন্য নাইমাই খেরামদের ক্ষেত্রে বিভিন্ন আকিদার ক্ষেত্রে ভুল বানাতে হয়েছে, ইমাম বাইহাকির ক্ষেত্রেও রয়েছে, যেমন শাওকানি ইবনে হাজমের অন্যান্য আকিদার ক্ষেত্রে ভুল বানাতে কিছু রয়েছে। তো এদের সম্পর্কে প্রশ্নকে উত্তরে বলছেন যে তাদের খেদমতের তুলনায় ভুলগুলি যত সামান্য, সুতরাং সেগুলি ঢেকে গিয়েছে। ওয়াহাদিহিল অমর নানসাহ তালেব আল ইলমে আল্লাহ ইয়াস্তাগিলা বিহা, এই বিষয়গুলি সম্পর্কে একজন তালেবে ইলম, যারা দ্বীনের জ্ঞান অর্জনকারী, জি হ্যাঁ, তারা যেন এগুলিতে ব্যস্ত না হয়। মানুষের বা এসব আইম্মাই কেরামদের, মানুষের নয়, এইসব আইম্মাই কেরামদের, বড় বড় আইম্মাই কেরামদের ভুল ধরাতে নিজেকে ব্যস্ত না করে। কারণ লিআন্নাহু ইউহরিমুল ইলম, তাতে নিজেকে জ্ঞান থেকে, জ্ঞান অর্জন থেকে, এলেম শিক্ষা থেকে বঞ্চিত করবে। কারণ এসব আইম্মাই কেরামদের পরিত্যক্ত যেসব এলম রয়েছে সেগুলি থেকে মানুষ অমুখাপেক্ষী নয়, সেগুলির মহতাজ মুখাপেক্ষী। ওয়াল্লাযী ইয়াতাতাব্বাউ হাযিহিল উমুর আলাল আইম্মা, ইমামদের যদি এগুলি তলাশ করে বেড়ায় তাহলে সাইয়ুহরামিন তালাবিল ইলম, দ্বীন শিক্ষা থেকে বঞ্চিত হবে। ফায়াসির মাশগুলান ফিল ফিতনা, সুতরাং সে ফিতনায় নিমজ্জিত হবে, ফিতনায় লিপ্ত হবে। মানুষ যখন দিনের এলম শেখে না তখন এই অবসর সময়গুলি আলতু ফালতু কাজে ফিতনায় নিজেকে জড়িয়ে ফেলে। ও মাহাব্বাতুন নিজা বাইনান নাস, আর মানুষের মাঝে তখন বিবাদ বা কলহ সৃষ্টি ভালোবাসা তৈরি হবে, যেখানে সেখানে শুধু ঝামেলা বাঁধান। নৌসিল জামি বেতালাবিল ইলম, এই জন্য সকলকে ওসিয়ত করবো, শেখ সালেহ ফজল বলছি যে আপনারা এলম তলব করুন, দিনের জ্ঞান অর্জন করুন। ওয়াল হিরসু আলা যালিকা, এবং দিন শিখার জন্য আগ্রহী হন। ওয়াল ইশতিগালু বিহি আনিল উমুরি আল্লাতী লা ফায়দাতা মিনহা, এবং এলম শিখায় নিজেকে মশগুল রাখুন ওই সব কাজ বাদ দিয়ে যাতে কোনো লাভ নেই।
লাভ নাই এমন কিছু। বড় বড় আইম্মা কেরামদের ভুল দ্বারা হচ্ছে কীরকম ওপর দিকে থুথু ফেলার মতো, মাথার ওপর দিকে যদি কেউ থুথু ফেলে তো থুতুগুলো নিজের মুখে বা চেহারাতে অথবা মাথাতে শরীরে পড়বে, ওই রকম বিষয়টি। তারপরে আরও বলছেন শেখ সালেহ ফাউজান, ওয়ান নববী ওয়াবনু হাজম ওয়াবনু হাজার ওয়াশ শাওকানি ওয়াল বাইহাকি হাউলা আইম্মা কিবার। এসব আইম্মা কিরামগণ, ইমাম নববী রাহিমাহুল্লাহ, ইবনে হাজম রাহিমাহুল্লাহ, ইবনে হাজার রাহিমাহুল্লাহ, শাওকানি রাহিমাহুল্লাহ, বাইহাকি, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ জামিয়ান, এরা হচ্ছে আইম্মা কিবার, বড় বড় ইমাম। মাহাল্লু সিকাতিন ইনদা আহলিল ইলম, উলামায়ে কেরামদের নিকটে তারা আস্থাভাজন। ওয়ালাহুম মিনাল মুআল্লাফাতিল আজিমা, তাদের বিশাল বিশাল লিখনি রয়েছে। ওয়াল মারাজিল ইসলামিয়া, আর ইসলামিক তাদের অনেক এমন কিতাবাদি রয়েছে যেগুলি ওলামাদের জন্য, পরবর্তীকালে যেসব আলেমরা আসবে তাদের জন্য সেগুলি হচ্ছে মারজা, মানে সেগুলির দিকে ফেরা ছাড়া, সেগুলির দিকে প্রত্যাবর্তন ছাড়া দিন শেখা সম্ভব নয়। আল্লাতী ইয়ারজিউ ইলাইহাল মুসলিম, যেদিকে মুসলিমরা প্রত্যাবর্তন করে। এই সব খেদমতের কারণে মা ইউগাত্তি আখতা আহম আজাল্লাতহিম, তাদের ভুল ভ্রান্তিগুলি ঢেকে ফেলে রাহিমাহুমুল্লাহ তাআলা। জি, ওয়ালাকিন আনতা ইয়া মিসকিন, যারা এইরকম সমালোচনা করে আইম্মা কেরামদের বড় বড়, তাকে সম্বোধন করে বলছেন যে তবে তুমি হে মিসকিন, মা জাইন দেখ, তোমার কাছে কতটা ইলম আছে, কতটা তোমার কাছে জ্ঞান আছে। ইয়া মান তাতালাম্মাসু ওয়া তাতাজাসসাসু আলা ইবনে হাজম, ইবনে হাজার ওয়া ইবনে হাজম ওয়া মান যুকিরা মাহুমা মাযা নাফাতাল মুসলিমিনা বিহি। হে এমন মানুষরা যারা দোষ খুঁজে বেড়াচ্ছ ইবনে হাজার রাহিমাহুল্লাহ, ইবনে হাজমের, আজ যে আইম্মা কেরামদের কথা উল্লেখ করা হইল, তাদের ভুল ধরে বেড়াচ্ছ, তুমি মুসলিম উম্মাহকে কি উপকৃত করেছো, কতটা লাভ করেছো তাদের? জি, মাযা নাফাতাল মুসলিমিনা বিহি, এর দ্বারা কি লাভ হয়েছে তোমার? মাযা জামাতা মিনাল ইলম, তোমার কাছে কতটা ইলম সঞ্চিত হয়েছে, কতটা জ্ঞান অর্জন করেছো, দিন শিখেছো? হাল তারিফ মা ইয়ারিফ ইবনে হাজার ওয়ান নববী, ইমাম ইবনে হাজার নববী যতটা জানেন তুমি জানো? হাল কাদ্দামতা লিল মুসলিমিন মা কাদ্দামা ইবনে হাজম আল বাইহাকি, ইমাম ইবনে হাজম বাইহাকি যতটা ইসলামের জন্য খেদমত পেশ করেছেন মুসলিমদের জন্য তুমি কি করেছো, তুমি করতে পেরেছো?